পাইন পড়ে হেসেছে নদীর গাঙে বান ডেকেছে।
চলো সই, চলো সই।
তাই সামান সামান রব উঠেছে, সামান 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 রব উঠেছে, তোর মনে সই মোর মনে সই মধুর মধুর বড়শি বেঁধেছে। পাইন পড়ে হেসেছে নদীর গাঙে বান ডেকেছে।
সই
পাইন পড়ে হেসেছে নদীর গাঙে বান ডেকেছে। সখী লো সখী, বলো, আজি ঝড় নেমেছে বাইরে ঘরে, কি করি উপায় আমার মন দোলেছে। নাগর কানাই মরি হাই হাই হাই।
সই,
সামান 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 রব উঠেছে, তোর মনে সই মোর মনে সই মধুর মধুর বংশী বেঁধেছে। পাইন পড়ে হেসেছে নদীর গাঙে বান ডেকেছে।
তাই
পাইন পড়ে হেসেছে নদীর গাঙে বান ডেকেছে। পাইন পড়ে হেসেছে নদীর গাঙে বান ডেকেছে।
সই,
চলো সখী, ওই দেখো সম্মুখে ছয়ঘাটি, চলো এসো।
চলো সই, চলো চলো।
এই তো পথে চেয়ে রয়েছি, দেখি কখন আসে।
চলো সখী, প্রথমে আমরা এখানে স্নান করব।
বিশ্বই, চলো এসো।
চলো।
তিন
না,
সই,
এখানে স্নান করতে পারবো না সখী।
কেন সই?
কেন জানো?
কেন?
ওই দেখো, চেয়ে দেখো,
কি সই?
ওরে কার ঘরের কালিয়ার চা ওই আজি ঘাটি করে আলো রে।
সই
কার ঘরের কালিয়ার চা ঘাটি করে আলো রে।
সই
সখী, আরে প্রথম ঘাটে দেখি সখী তেন সিঁদুরের ফোটারে, আর একে একে পঞ্চমী ঘাটো হলো আলো ময়ূরী।
হ্যাঁ হ্যাঁ সই, কেঁদো না সই, কেঁদো না
কার ঘরের কালিয়ার চাঁদ ঘাটে করে আলো রে। সখী,
সই,
তবে কি আবার সার করা হবে না সখী?
হবে সই হবে।
কিন্তু কি করে বলো?
কি করে জানো? আমরা তো একে দুই পঞ্চম ঘাট পদার্পণে করেছি, বাকি রয়েছে ছয় ঘাটি।
তবে কি করে?
সেই ছয় ঘাটিতে যাই থাক, আমরা দুই নয়ন বন্ধ করি অষ্টসখী মিলে চান করে ফিরে যাব নিজ গৃহে।
চলো সখী, এসো এসো।
চলো সই, এসো।
কর্ণপা, এই মা মঙ্গলচণ্ডীর পুজো করে অতি গর্বে গর্বিত হয়ে এক মিথ্যা ব্রাহ্মণী ঘাটে মালা জপ করে সে সময় দিয়েছে পদজল, তাই তোমার করব অভিশাপ। তোমার পদজলি পড়েছে মম অঙ্গে, তোমার স্বামী খাইবে পদ্মার কাল ভূচঙ্গে।
না
সই
না, ও বলি ও ও গো, ও গো বুড়ি মা, আমায় বিনা দোষে দিলি অভিশাপ।
ছেড়ে দাও মোর চরণ,
সই,
বুড়ি মা
ছেড়ে দাও,
বলি ও গো বুড়ি মা, আমায় বিনা দোষে দিলি অভিশাপ।
ছেড়ে দাও চরণ।
বুড়িমা, তোমার হস্তে ধরে পায়ে পড়ি, ক্ষমা করো মোরে।
হবে না যে ক্ষমা,
তোমার চরণ ধরে মিনতি করি, ক্ষমা করো মোরে।
অসম্ভব।
বুড়ি মা আমার কেশ দিয়ে মুছে দেব তোমার অঙ্গের জল।
সই
আমি নয়নে চলে ধুয়ে দেব তোমার অঙ্গের জল।
অসম্ভব, অসম্ভব।
বলি ও গো বুড়িমা, বিনা দোষে দিলি অভিশাপ।
সত্যই করেছি তোমায় অভিশাপ।
বুড়িমা, বিনা অপরাধে তুমি আমায় অভিশাপ করলে। এই ছয়ঘাটে জলে তুমি পরীক্ষা দিতে হবে যে আমি অন্যায় করেছি।
বেশ বেশ,
একসঙ্গে জলে ডুব দেব, কার হস্তে কি বা ওঠে।
এসো।
সই
সে বুড়ি মনে মারা গেছে।
হরি বল, হরি বল। দেখাও দেখিনি। ও, তোমার হস্তে উঠেছে শঙ্খ সিঁদুর,
সত্যই তোমার হস্তে দেখি
আমার হস্তে উঠেছে জীবিত শোল মাছ।
জীবিত।
হ্যাঁ, আমি যে বিদ্যা ব্রাহ্মণী, তাই হস্তে উঠেছে জীবিত শোল মাছ,
বুড়িমা জীবিত নয়, এ হচ্ছে মৃত শোল মৎস্য।
জীবিত শোল মাছ।
তুমি ভুল দেখছো, তোমার বয়স হয়েছে।
অসম্ভব,
বুড়িমা, এ যে মৃত শোল মৎস্য,
এ হচ্ছে জীবিত শোল মাছ। এই তোমায় পরীক্ষা করবার লাগি এর প্রাণ হরণ করব। তুমি যদি ফিরিয়ে দিতে পারো তবে ভাবো তুমি সতী।
তুমি প্রাণ হরণ করবে। বুড়িমা, এ কি করে সম্ভব?
সম্ভব,
একবার যে মারা যায় সে কি প্রাণ ফিরে পায়?
কিন্তু তোমায় যা করেছে অভিশাপ।
বুড়িমা, তাই যদি হয় আমি তাই পরীক্ষা দেব মা।
নাও, আমি হরণ করিলাম।
জয় মা মনসা। ও গাস্তি মনি মাতা ভগিনী বাসস্ততা যেন তার মণি পত্নী মা মনসা দেবী নমো নমো।
ওই তো যেন সেই মৎস্য চলে যায়।
হরি বল হরি বল হরি বল হরি বল।
বুড়িমা
বলো।
বুড়িমা, একটিবার তুমি অভিশাপ ফিরিয়ে নাও মা।
অসম্ভব,
বিনা অপরাধে তুমি আজ আমি অভিশাপই করলে
এই অভিশাপ ফেরানো যাবে না।
যাবে না।
না,
ব্রাহ্মণী হলো তুমি নিজ কর্মদোষী, অপরকে অভিশাপ দিলে মুখে লাজ নাহি আসি। তোমার অভিশাপ ফলে দোষী বীর বাসুর ঘরে তোমারও ভিক্ষে নাশ না হবে আমার পতিরই চাইলে।
চেয়ে দেখো তোমার এক এক করে অস্ত্র যোগীর কার মা যেন হাতছানি দিয়ে ডাকে।
কোথায়? কেউ তো নেই। বুঝেছি বুড়িমা, তোমার বয়স হয়েছে তো, তুমি ভুল দেখি।
নকরি বাবু হেমতাল দোষটা পথের মধ্যে রেখে ঠিক আছে বাবু।
কি বুড়িমা? সখী, সে বুড়িমা কোথায়? সখী রে, তাই আজ আমার মন কি বলে জানো?
কি বলে সই?
ওই কি তোরাই ফিরে
সই
যাও রে সখী, আমার যাওয়া হলো না।
না সই, এমন করে বলো না
তোরাই ফিরে যারে সখী, আমার যাওয়া হলো না।
সই, কেঁদো না তুমি এমন করে।
সখী রে,
সই
যাব না যাব না রে সখী, ঘরেতে ফিরিয়া।
চুপ কর, চুপ কর তুই।
সখী,
সই
সখী, ঘরে ফিরে সকলে যে কলঙ্কিনী বলবে, তবে তোমরা কথা দাও, তোমরা যা দেখেছো তোর মাকে কিছু বলবে না।
সই আচ্ছা হ্যাঁ বেশ, আজ আমরা অষ্টসখী মিলে কথা দিলাম।
চলো চলো আমরা ঘরে ফিরে যাই, এসো।
তোর কপালে চোখ নেই, পড়ে গেছিস।
সই, এটা কি? এটা তো এক লাঠি।
সই, তুমি নিজে দোষে পড়েছে।
সই কেন সই? এটা তো,
কথা কি বলে জানো, নারী জাতিকে পথ চললে সবসময় মাথা নিচু করে চলতে হয়।
এটা কি করবে সই? ফেলে দিচ্ছি তাহলে?
না, এই লাঠি হবে একদিন আমাদের সঙ্গের সাথী। তাই লাঠিকে লঙ্ঘন করা মানে সেই ব্যক্তিকে অপমান করা যার হস্তে লাঠি ছিল। তাই লাঠিকে সম্মান জানিয়ে ঘরে ফিরে যাব।
তুমি সম্মান দাও, আমি দিতে পারবো না সই।
তাই হবে সখী, তোমার হয়ে আমি সম্মান দিয়ে ঘরে ফিরে যাব।
বেশ,
অপূর্ব, কি সংস্কার মেয়েটির।
এসো।
দাঁড়াও কন্যা, হেমে তালে যাচ্ছে অন্য কারো নয়।
চলো।
কিছু বলবেন?
আমরা কিছু জিজ্ঞাসা, আমার জিজ্ঞাসার উত্তর দিয়ে দিলেই তুমি চলে যাবে।
বেশ বলুন।
তাহলে আমি বলি, শোনো।
বেশ।
তুমি দিয়ে যাও নিজ পরিচয় গো ভালো, কোন ঘরের রাজকন্যা গো? বলো।
ওই আমরা দিয়ে যাব নিজ পরিচয় গো, ও কি ভালো রাতে ঘরের রাত কন্যা গো।
বাবা, বলো তো কন্যা, একে একে তোমার মা বাবার নাম কি, তোমার ঘর কোথায়?
তাই আরো জানি না গড়ে ঘর, পিতা বাচস্পতি সদাগর ও কি ভালো।
আচ্ছা, ও উজানি নগরে ঘর, পিতা বাচস্পতি সৌদাগর।
মাতা মেনকা বললেন,
বাবা, বলো তো কন্যা, তোমার নামখানা কি?
আমার নাম আর বেহুলানা চনি নাম দিলাম পরি জয় গো ও কি ভালো।
হ্যাঁ কন্যা, যদি আমার জিজ্ঞাসা করা ঠিক হবে না, কিন্তু আমি নিরুপায়, আমার জিজ্ঞাসা করতেই হচ্ছে।
কি
তুমি বিবাহিতা না অবিবাহিতা?
আর দোতাতে হয় মোরা নাই প্রকাশিয়া গো কি ভালো।
আচ্ছা, বাবা অপূর্ব। আমি এবারে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছি।
তবে আসি, চলায় বলায় যদি কিছু ভুল হয়ে যায় ক্ষমা করে দিবেন।
এসো
আরে ভুল যদি করে থাকি করিবেন ক্ষমাহে ও কি ভালো।
এসো মা। বুড়ো ছেলেটাকে চিনতে পারবে তো পরে?
আপনি আমি আশীর্বাদ করলে
আশীর্বাদ স্বয়ং ঈশ্বর যার মাথায় হাত রেখেছে তাকে আমি আশীর্বাদ কি দেবো মা গো? শুধু একটা জিজ্ঞাসা আমার, এই বুড়ো ছেলে যখন তোমার সামনে কখনো আসে কোনোদিন, তুমি তাকে চিনতে পারবে তো?
বলুন, অবশ্যই চিনতে পারবো।
এসো মা, এসো।
আসি তাহলে। বেশ, চলো সখী, চলো।
পেয়েছি উপযুক্ত পাত্রীর সন্ধান আমি পেয়েছি, তাই আর বিলম্ব নয়, অতি সত্বরে মেয়েটিকে অনুসরণ করবো। ওই রাজপ্রাসাদে আমরা এক্ষুনি যাব।
তাই চলুন চলুন।
শুনেছি বেহুলা গেছে ছয়ঘাটি স্নানে। ওগো করুণাময় ঈশ্বর, তোমার কাছে আমি অন্য কিছু চাই না, শুধু চাইছি আমার মা বেহুলা যেন ছয়ঘাটি স্নান থেকে ভালোভাবে ফিরে আসতে পারে। তাই আমি ক্ষণিকের জন্য বিশ্রাম করি, দেখি দেখি মা বেহুলা আসে কিনা।
বাবু আসেন, বাড়িতে কেউ আছেন?
কে
আমরা তিনজন অতিথি।
বলি? তিনজন অতিথি?
হ্যাঁ,
কই দেখি দেখি।
দেখুন। হ্যাঁ,
বাহ,
আসবো,
হ্যাঁ হ্যাঁ, ভেতরে এসো।
আসুন।
আরে এখানকার চর্চা কি হয় জানো কি? আরে জয় দিতে হয়। হ্যাঁ, জয় উজানিবাসী রাজার জয় হোক। আমরা এসেছি, আমরা বিদেশ থেকে এসেছি, আমাদের সঙ্গে এসছে।
হ্যাঁ বলুন। বৈদেশিক?
হ্যাঁ, আমাদের সঙ্গে এসে রাজামশাই।
হ্যাঁ, ও তাই নাকি?
হ্যাঁ,
কিন্তু আপনার রাজামশাই কোথায়?
জয় হোক উজানি রাজ বাচস্পতি সৌদাগরের জয় হোক।
নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, আপনি যখন এসেছেন
হ্যাঁ,
আপনি আসন গ্রহণ করুন।
বসবো।